বার্সেলোনার সাথে এক এক গোলে ড্র করে আঠারো বছর পর স্প্যানিশ লা লিগার শিরোপা জিতেছে অ্যাটলেটিকো মাদ্রিদ। শিরোপা জয়ের জন্য নিজ মাঠ ন্যু ক্যাম্পে জিততেই হতো কাতালানদের। চৌত্রিশ মিনিটে অ্যালেক্সিস সানচেজের গোলে লিডও নিয়েছিল বার্সা। কিন্তু স্বাগতিক দর্শকদের হতাশ করে উনপঞ্চাশ মিনিটে অ্যাটলেটিকো মাদ্রিদের ডিয়েগো গোডিন ম্যাচে সমতা ফেরান। এরপর একের পর এক আক্রমণ করেও গোল করতে পারেননি মেসি নেইমাররা। ফলে আটত্রিশ ম্যাচে নব্বই পয়েন্ট নিয়ে শিরোপা জয়ের স্বাদ পায় ডিয়েগো সিমিওনির দল। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই মৌসুমের পর এটি অ্যাটলেটিকো মাদ্রিদের প্রথম লিগ শিরোপা। আটত্রিশ ম্যাচে সাতাশি পয়েন্ট নিয়ে দ্বিতীয় হয় জেরার্ডো মার্টিনোর বার্সা। ফলে বড় কোনো শিরোপা ছাড়াই এবারের মৌসুম শেষ করল কাতালানরা। এর আগে মোরাতার জোড়া গোলে এসপানিওলকে তিন এক গোলে হারায় রিয়াল মাদ্রিদ। আটত্রিশ খেলায় সাতাশি পয়েন্ট নিয়ে তিন নম্বরে থেকে লিগ শেষ করল Carlo আনচেলত্তির Real.
They have players who weren't one hundred percent fit of his hamstring strain. Seven out of eleven.
Bale gets it in his stride.